আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন, আমরাও ভালো আছি। এখন পবিত্র মাহে রমজান চলতেছে, আর কিছুদিন পরেই আমাদের মুসলমানদের পবিত্র ঈদুল ফিতর। মুসলমানদের প্রতি বছর দুইটা উৎসব থাকে, তার মধ্যে একটা হলো ঈদুল ফিতর, আরেকটা হলো ঈদুল আজহা। তো এই ঈদুল ফিতর উপলক্ষে আমার ছেলে মেয়ে ওরা ঈদের কিছু শপিং করেছে। এই যে প্রথমেই আপনারা দেখছেন আমার মেয়ে মাহা তার শপিংয়ের জিনিসপত্র দেখাচ্ছে। এখন জুতা দেখতে পারতেছেন, সে খুব খুশি তার শপিং আইটেম কেনার পরে। তারপরে আমার ছোট ছেলে মইনুল হক আশিক, সে তার শপিংয়ের জিনিসগুলো দেখাচ্ছে। তারা আজকে খুবই এক্সাইটেড, আজকে তারা ঈদের জন্য শপিং করেছে। সে তার পাঞ্জাবি দেখাচ্ছে, পাঞ্জাবিটা তার খুবই পছন্দ হয়েছে। আসলে বাচ্চাদের এই খুশিগুলাই তো বড়, বড়দের চেয়ে বাচ্চারা ঈদের শপিং বা ঈদের নতুন জামা জুতা এগুলো পেয়ে তারা খুব খুশি হয়। সে তার পাঞ্জাবিটা প্রদর্শন করছে, সে খুবই খুশি হয়েছে। তারপরে তার পরবর্তী কি আইটেম এনেছে সেটা আমাদেরকে দেখাচ্ছে, আনবক্সিং করতেছে। এই বাক্সে রয়েছে জুতো। জুতোগুলো অনেক সুন্দর, সাদা কালো মিশ্রিত কালার এবং দেখার মতো জুতো। হ্যাঁ, খুব ইমেজিং একটা কালার, পাঞ্জাবিটাও পাশাপাশি খুবই সুন্দর একটা কালার। তারপরে সে বের করতেছে তার ফুল প্যান্ট। ফুল প্যান্টগুলাও দেখা যাচ্ছে কালোর উপরে মিশ্রিত সাদা স্টেপ রয়েছে। আরেকটা প্যান্ট কিনেছে, সেটা আবার অনেকটা নেভি ব্লু টাইপের। তো এখন সে আবার আরেকটা জিনিস এনেছে, সেটাও আমাদেরকে দেখাচ্ছে। আর রিস্ট ওয়াচ, হাতঘড়ি, সিলভার কালার, মনিটর ব্ল্যাক। মোটামুটি বলা যায় সে ব্ল্যাকের সমারোহ ঘটিয়ে ফেলেছে। ম্যাক্সিমাম আইটেমে তার ব্ল্যাক কালারটা কমন রয়েছে এবং যেটা বোঝা যাচ্ছে দর্শকবৃন্দ, তার ব্ল্যাক কালার খুবই পছন্দ মনে হচ্ছে এবার, এবং ব্ল্যাকের দিকে সে বেশি এগিয়ে গেছে।
সে আবার আরেকটা টি শার্ট কিনেছে, সেটার মধ্যেও দেখেন সাদা এবং কালো। এবার মনে হচ্ছে আমার বাচ্চাদের ব্ল্যাকের জয় হয়েছে। অন্যান্য বছরের তুলনায় দেখা যাচ্ছে অন্যান্য বছর মিশ্র কালার থাকে, কিন্তু এইবার দেখা যাচ্ছে সে ব্ল্যাকের প্রায়োরিটি হয়েছে। এবার আসতেছে আমার বড় ছেলে মারুফুল হক আদিল, সে এবার ক্লাস টেনে পড়ে, আগামী বছর এসএসসি পরীক্ষার্থী। দেখেন সে কিনেছে মেরুন কালারের গেঞ্জি, মেরুন কালারের টি শার্ট। তারপরে কি আইটেম বের করে দেখেন আপনারা, লাল টি শার্ট, প্রথমটা ছিল মেরুন টি শার্ট, এবার এটা হলো লাল টি শার্ট এসেনশিয়ালস। এর পরবর্তী আইটেমের জন্য আমরা অপেক্ষা করছি। এটা কিনেছি কালো প্যান্ট, কালো প্যান্ট মোটামুটি সব ভাই বোনের মধ্যেই দেখা যাচ্ছে কালোর প্রবণতাটা বেশি। আবারও সেই কালোর জয় হলো, আরেকটা কালো ট্রাউজার। ওর আবার ট্রাউজার খুব বেশ পছন্দ। তার পরবর্তী আইটেম আরেকটা, এটাও কালো একটা ট্রাউজার। তো মোটামুটি যদি অ্যাভারেজ করা হয় তাহলে বোঝা যাচ্ছে ওদের পোশাকগুলো ম্যাক্সিমামই ব্ল্যাক কালারের। এই ছিল তার আরেকটা শপিং, তার বাদ পড়েছে, সেটা মনে হয় সে চশমা, তো এটা আমরা দেখাতে পারলাম না। এই ছিল আমার ছেলে মেয়েদের শপিং। আশা করি আপনারা সকলেই ওদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।